বন্ধুরা আসসালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন সবাই আপনারা। আজকে আমি অর্থাৎ গণিতের প্রাথমিক ধারণা যেটা, সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখেন যে কথায় লিখুন, আমাদেরকে বাচ্চাকে বোঝাতে গিয়ে অনেক সময় অনেক ঝামেলায় পড়ি, তো আপনারা এই পদ্ধতিটা মনে রাখলে বাচ্চাদেরকে পড়ানো অনেক সহজ হবে। দেখুন এখন আমরা কি করব, দেখেন যে প্রথমে কি করব, এইটা সূত্র মনে রাখবো 3 2 2, অর্থাৎ আমরা কমা দেওয়া শিখবো। আপনি যদি কমা দিতে পারেন তাহলে খুব সহজে বোঝানো যাবে। দেখ কমাটা আমরা কীভাবে দেবো, 3 2 2 এইভাবে দিয়ে থাকবো এই পাশ থেকে। দেখেন 3 ঘর পর 1 2 3, তাহলে 3, তারপরে 2, তারপর 2, আবার ওইভাবেই চলতে থাকবে 3 2 2। আরেকটা জিনিস মনে রাখতে হবে এখানে, যে আরেকটা হচ্ছে কি, যে আপনি এই পাশ থেকে কিসে আসবেন, হাজার, এই যে কমা দিছি না, তাহলে এইখানে হবে হচ্ছে আপনার হাজার, তারপরে এই কমার এখানে হবে কি লক্ষ, লক্ষ, আর এই কমার এখানে হবে কি কোটি, ঠিক আছে। আবার এইভাবে চলতে থাকবে, এখানে আপনি লিখবেন কি হাজার। তাহলে আমরা কিভাবে লিখব, এইভাবে চলতে থাকবে হাজার লক্ষ কোটি, হাজার লক্ষ কোটি। এইভাবেই যদি মনে রাখতে পারেন তাহলে খুব সহজ হবে। দেখেন প্রথমে আমরা কি করব, কমা দেওয়া শিখবো। প্রথমে 3 2 2 3 2 2 এভাবে চলতে থাকবে কমা। আরেকটা কি লিখবো, হাজার লক্ষ কোটি, হাজার লক্ষ কোটি। এইভাবে যদি আপনি লেখেন তাহলে দেখেন কত সহজ হবে। দেখেন এখন আমরা কত সহজে লিখবো। এখান থেকে আসি, এখানে কত আছে হাজারের, এখানে হাজার না, হাজারের এই কমা এখানে দেয় না, তাহলে কি লিখবো, হাজার লিখছি এখানে, তাই না। তারপরে সামনে কত আছে 14, তাহলে আমরা এখানে 14 লিখবো, 14,000, ঠিক আছে। তাহলে 14,000। এরপরে কোটির এখানে কত লিখবো, কোটির এইখানে কমা দেওয়া না, তার মানে এখানে যে সংখ্যা থাকলে সেইখানে আমরা লিখবো কত কোটি, 123। তাহলে আমরা এখানে লিখবো কত, 123, 123 কোটি হয়ে গেল, তাই না। এরপরে আসি, এখানে আছে কত লক্ষ, তাহলে লক্ষের এখানে কমা আছে, তাহলে এইখানে যত থাকবে তত লক্ষ হবে। কত আছে 52, তাই না। তাহলে আমরা এখানে লিখবো 52 লক্ষ, ঠিক আছে। এরপরে আসি এই পাশে হাজার, তাহলে হাজারের কমা এখানে না, তা এই পাশে কত লেখা আছে 74, তাহলে আমরা এখানে লিখবো 74,000, 74,000। এরপরে আমরা কি কমার এই পাশে কত আছে 223। তাহলে আমরা এইভাবে যত বড়ই হোক সংখ্যা, আমরা এইভাবে কি যদি এটা মনে রাখি 3 2 2 এবং হাজার লক্ষ কোটি, হাজার লক্ষ কোটি এই ইয়েটা মনে রাখি, তাহলে অতি সহজেই আমরা যে কোনো যত বড় সংখ্যাই হোক এটা আমরা কি করতে পারবো, কথা লিখতে পারবো। তো সকলকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।